আজকে এই মিষ্টি কুমড়া গাছের 1G cutting করব। তো সর্বপ্রথম আপনাদেরকে বলে রাখি 1G cutting কি। 1G cutting হচ্ছে 1 মানে এক আর জিতে হচ্ছে জেনারেশন, অর্থাৎ এক জেনারেশন মানে প্রথম জেনারেশন, প্রথম প্রজন্ম। জেনারেশনের বাংলা হচ্ছে প্রজন্ম। তো এই যে প্রথম যে আমি এই যে এই দেখুন এখানে গাছের গোড়াটা, এই গোড়া থেকে এই পর্যন্ত এই যে মিষ্টি কুমড়ার যে আগা এসেছে এটা এই পর্যন্ত দেখুন। এটার আমি যদি পাতাগুলো গণি এখান থেকে প্রায় 8 থেকে 10 পাতা দিয়েছে বা 12 পাতা। আপনারা 7-8 পাতা বা 10 পাতা বা 12 পাতা এর উপরে নয়। দেওয়ার পর আপনারা এই যে গাছের যে আগাটা দেখছেন, ধারালো একটা ব্লেড অথবা ছুরি দিয়ে আপনি এই মাথাটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এই যে দেখুন আমি মাথাটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আপনার এখান থেকে দুইটা শাখা বের হবে, নিচ থেকে দুইটা শাখা বের হবে, মধ্যখান থেকে দুইটা শাখা বের হবে। অর্থাৎ প্রথম প্রথম যে প্রজন্ম এইগুলা বের হতে থাকবে। এখান থেকে যখন আবার শাখা প্রশাখা বের হবে, হওয়ার পর ওই মাথার আবার আগাগুলা কেটে দিবেন। দেওয়ার পর সেখান থেকে আবার আরেক প্রজন্ম বাইর হবে, তখন হবে সেটা 2G cutting, অর্থাৎ দ্বিতীয় প্রজন্ম। আবার ওই যে দ্বিতীয় প্রজন্ম আপনি কর্তন করেছেন সেইখান থেকেই আবার নতুন করে আবার আরেকটা প্রজন্ম আসবে, সেটা হচ্ছে 3G cutting, অর্থাৎ তৃতীয় প্রজন্ম। এইভাবে এক এক করে 5 প্রজন্ম পর্যন্ত বা তারও অধিক আপনি কাটতে পারবেন। এখন কথা হচ্ছে, দেখুন আমি কিন্তু এটার 1G cutting করছি বর্তমানে। এটা গাছগুলো নতুন, এই নতুন গাছগুলোতে প্রথম কাটিং করা। এই যে দেখুন এই গাছটা ওইখানে এটার গোড়া, এই যে দেখুন এটার মাথায় এই পর্যন্ত আসছে, এটারও মাথা আমি কেটে দিলাম। এই যে দেখুন, এই যে সামান্য একটু কেটে দিলাম। এই যে এখন এখান থেকে কিন্তু আবার ড্যাম দিয়ে দুই পাশে আবার এই যে ইয়াগুলো আছে, এই যে গাছের যে ডগা, সেগুলো বের হবে। তো এই 1G cutting, 2G cutting, 3G cutting এইভাবে কাটিং করলে লাভ কি, প্রজন্ম বের হলে লাভ কি? এতে লাভ হচ্ছে আপনি যদি কাটিং করেন, আপনি কাটিং না করলে কি হবে, না করলে আপনার এই যে গাছের গোড়া এখান থেকে লত সামনে আগাতে আগাতে অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু শাখা প্রশাখা তেমন দিবে না এবং ফলনও তেমন আসবে না। আর আপনি যদি এইভাবে আপনি কাটিং করে দেন, 1G 2G 3G cutting করেন, এতে করে আপনার শাখা প্রশাখা বৃদ্ধি পাবে, ফলনও বেশি আসবে। তো আপনারা আপনাদের যে বাসার আঙ্গিনা বা মাঠে বা ছাদে যেখানেই আপনারা লাউ বা মিষ্টি কুমড়া বা লতানো সবজি করেছেন, তাদেরকে আপনি এইভাবে 1G 2G 3G cutting করে দিবেন। এতে করে শাখা প্রশাখা বেশি হবে এবং আপনার ফলনও বেশি হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।